আহলে আরবের মধ্যে তিনটা জিনিস খুব বেশি রেওয়াজ আসলো। এক নম্বরে আসলো খুব বেশি জুয়ার ব্যবসা, দুই নম্বরে আসলো খুব বেশি মদ, তিন নম্বরে আসলো মানে সুদ। তিনটা জিনিস খুব বেশি প্রচলিত আসলো আরব দেশের মধ্যে মক্কা নগরে। আমার নবী আসার পূর্বেও ছিল, আসার পরেও আসলো। তখন আমার নবীর আল্লাহর যাতে জানাই দিলা, হ্যাঁ নবী, আপনারে বিভিন্ন সময় বিভিন্ন ক্রমে আপনারে প্রশ্ন করা হইব। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া সম্পর্কে আপনারে প্রশ্ন করা হইব। মদ এবং জুয়া সম্পর্কে আপনার প্রশ্ন করবা তারা খারা আরবর কিছু মানুষরা, আরববাসীরা, যারা কিছু আপনার পক্ষেও থাকবা আপনার বিপক্ষেও থাকবা, তারা অনেক সময় আপনার কাছে প্রশ্ন করব, জানতে চাইব। এই দুইটা সম্পর্কে যখন তারা প্রশ্ন করব, আপনি তাদের উত্তর দিবা, কুল, নবী আপনি কইয়া দিবা, ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন্নাস। নবী আপনি জানাইয়া দিবা এই দুইটা জিনিসে মানুষের সামরিক একটা ফায়দা করে, কিন্তু এটা কোনো ইনসান জাতির জন্য বিলকুল নফা নাই। মদ এবং জুয়া দুইটা জিনিসে সামান্য সময় লাগি ফায়দাজনক, কিন্তু চিরস্থায়ী কোনো ফায়দা নাই। চিরস্থায়ী ফায়দা আছে না কোন যায়? দুইটা জিনিস থেকে জীবনে ফায়দা লওয়া যায় না, মদ আর জুয়া। এক সময় মদ জুয়া খুব প্রচলিত আসলো, খাওয়াও জায়জ আসলো, ঘরে ঘরে মদ আসলো, জুয়া খেলো হইতো, জুয়ার দান ঘন ঘন আসলো, সুদর ব্যবসা আসলো। আত্তাব ইবনে উসাইয়িদ নামে একজন ব্যক্তি মক্কার বড় গভর্নর আসলা, খুব প্রতাপশালী আসলা, তাই সুদর ব্যবসা করতা, অঠাল সম্পদের মালিক আসলা মক্কা নগরে। কিন্তু সুদর আয়াত যখন নাজিল হয়ে গেল, সুদ নিষিদ্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া মদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করলে সময়ের প্রচুর পরিমাণ সময় লাগবে, সংক্ষিপ্ত আকারে আলোচনা করে। মদ খাবারটা আমরা শিকন কিলা, আমরা যেমন গ্রাম্য ভাষায় কিছু কিছু মানুষের এখন সং দোষে লোয়া বাসে, কই না, লাকড়ির যদি লুয়া মারেন লুয়ার পানির ডুবে না, ও লাকড়ির লগে লুয়াও বাসি যায়। ঠিক তেমনিভাবে মানুষে মদ খাওয়াও সময় শিখে, আর এক মদুড়ির যদি সে দাঁড় লইলায় তখন সে মদ খাওয়া শিখব। যদি আর একজন জুয়া খেলনেওয়ালা ব্যক্তির যদি সে দাঁড় লইলায় তাহলে সে জুয়া খেলা শিখিলাইব। এর লাগে আমাদের মুসলমান সমাজের বায়ান, বিশেষ করিয়া বর্তমান জেনারেশনের ইয়ং জেনারেশনের যারা বায়ান আছেন, আপনার জীবনটা আপনি সুন্দর করেন, বাইরে আপনার জীবনটা আপনি পরিবর্তন করেন, আপনার জীবনের আপনি মূল্য দেন, জীবনের একটা মূল্য আছে। আপনার জীবনে যদি সুন্দরভাবে জীবনটা চালিয়ে যাইতে পারেন না, জীবন যদি সুন্দর রাখতে পারেন না, আপনার জীবনে কখনো পরিবর্তন আসতো নাই। এই মসজিদে একটা পরিবর্তন আইসেন না না আগে একরকম আসলো। আমি তিন চার বছর আগে একবার আইসলাম, দেখছি শুধু খালি স্ল্যাব ডালাই আর কিচ্ছু নাই। এখন মাশাল্লাহ প্লাস্টার হয়ে গেছে গিয়া, ফ্যানও হইছে, আপনার ওয়ারিং হইছে, দরজা জানালা লাগছে, টাইলসও মাশাল্লাহ লাগি গেছে গিয়া, সামান্য খাম রইছে ও সামনে হলা না, আর নিচে টাইলস বা মার্বেল লাগাইতা। পরিবর্তন আইছে না? না আইছে। আগে আগে সোনডরি, দাসগ্রাম, লাতু বা আমি গোটা ডিস্ট্রিক্ট জুড়িয়াও হইয়া করিমগঞ্জ ডিস্ট্রিক্ট বা বরাকভ্যালি কিংবা তোল আসাম, আগে যে হারে মানুষের গরিবতা আসলো, দুর্বলতা আসলো, এখন এটা আছে না হচ্ছে জি না। কি এমন এক সময় আসলো, ছোট্টবেলা আমি আমার ছোট্টবেলা আমার জিন্দগির মধ্যে আমি দেখতে পাইলাম সনর গড় আসলো, টিন যে লাগাইছে, বাক্কা বড় মানুষ, ধনী মানুষ, টাকা পয়সা আলা মানুষ। এখন তো সনর কোনো মাত নাই, সন হয়ে গেছে কি এখন স্ট্যান্ডার্ড বলা নাই। সন ফাইতান এখন সন দিকে গড় বানাইলি ইখান এখন দেখা যাইবা ও পর্যায়ে বস বলা নাই। বর্তমানে ওলা আমি দেখছি ও রাতাবাড়ি একজনে সনর গড় এখন বানাইছে, স্টাইল করে গুল করে গুল করে একটা গড় বানাই না, ইখান বাক্কা মানুষ বোয়া যায় রেস্ট কর, বুঝাইছে শখ করি একজনে বানাইছে। এখন টিন আর এখন তো ডালাই ওলা নাই। আরো বিশ বছর যাওয়ার পরে ইটার ডালাই দিবা তো দিবা, দেখবা আরো পরিবর্তন আইব। টাইলস এখন বাইয়া নিনটেন পর্যন্ত গেছে কি নাই যে বাংলা।